এই পানিতে স্রোত বেশি, ও ভিতরে যাবেন না কেউ। ওই যে স্রোত আসছে, আমরা আমাদের ভিতরে থাকবো, আর নদীর ওপার কেউ যাবো না। স্যার কি বলছে? নদীর ওপার যাবো না, নদীর ওপার ইন্ডিয়া, আমাদের ভিতর থাকবো, কিন্তু বড় স্রোতে আমরা কেউ যাবো না। এ দুর্ঘটনা এই জায়গায় হয় মাঝে মাঝে। এ বাবা কোথাতে আসছেন? রাজশাহী থেকে। স্টুডেন্ট? আচ্ছা আচ্ছা। এই আমরা আনন্দ করব, কিন্তু কেউ যেন বিপদে পড়বো না, নদীর ভিতর যাবো না। ওই পাশে কিন্তু স্রোত, এই স্রোতে কিন্তু বড় বড় পাথর চলে আসে, যার জন্য। এই টিউব নিয়ে আসছেন কেন এই জায়গায়, ভয়ানক জায়গায়? এই আমরা আনন্দ করব, কিন্তু কেউ যেন বিপদে পড়বো না, নদীর ভিতর যাবো না। ওই পাশে কিন্তু স্রোত, এই স্রোতে কিন্তু বড় বড় পাথর চলে আসে, যার জন্য।
লোকজন একবারই নাই।